আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলিমুর ভালো আছি, সুস্থ আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আবারও একটা মডিফাই, আবার আপডেট একটা ফ্যান নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, চার্জার ফ্যান। আসলে এটার প্রস্তুতকারক আমি, এটা আমি সর্বপ্রথম তৈরি করেছিলাম। তো আলহামদুলিল্লাহ এটা এখন সারা বাংলাদেশে খুবই একটা পপুলার একটা ফ্যান। তো আজকে যে ফ্যানটা আমি তৈরি করেছি এটা সম্পূর্ণ স্টিলের, নেটগুলো স্টিলের এবং পুরো প্রসেসটাই আপডেট। 6 ব্যাটারি দিয়ে একটা ফ্যান তৈরি করলাম। তো রিজনেবল প্রাইসে আপনারা এই ফ্যানটা কিন্তু নিতে পারবেন। আর আরেকটা বিষয় হলো, বাজারে 4 থেকে 5 হাজার টাকার যে ফ্যানটা, আসলে আমরা যারা গরিব আছি তাদের এটা নাগালের অনেক বাহিরে। তো গরিবের জন্য মূলত এই চার্জার ফ্যানটা আলহামদুলিল্লাহ আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যারা এক পিস নিতে চাচ্ছেন অবশ্যই আমার দোকানে আসবেন। আর এক পিসের জন্য আমি কুরিয়ারে অনলাইনে পাঠাইতে পারবো না, কারণ প্রচুর ঝামেলা হয়, ফ্যান নষ্ট হওয়ার চান্সটা বেশি থাকে আর কি। তো যাই হোক ইনশাল্লাহ চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। তৈরি করে ফেললাম সম্পূর্ণ আপডেট একটা চার্জার ফ্যান। কিভাবে তৈরি করলাম, কি মেটেরিয়াল এটাতে দিলাম, কত ঘন্টা চার্জ থাকবে, ব্যাটারি প্যাকটা কিভাবে তৈরি করলাম, A to Z আলোচনা করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখেন এটাতে আমরা স্টিলের নেট ব্যবহার করেছি। আর স্টিলের নেটটা ব্যবহার করলে এটার কোয়ালিটিটা একটু বেটার হয়, এটা আপনারা জানেন। প্লাস্টিকের চেয়ে স্টিলের নেটটা অনেক ভালো। আর এটার বাতাস আপনাদের আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রচুর বাতাস। আর এই বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা বাতাস। আপনারা হাই স্পিড বলেন বা যে কোনো ফ্যান বলেন, ওইটার থেকে কিন্তু গরম বাতাস বের হবে। এর কারণও আছে, কারণ ওইটাতে যে মোটরটা ব্যবহার করা হয়, মোটরটা উত্তপ্ত হয়ে বাতাসটা গরম বাতাস ছাড়ে সামনে দিয়ে। আর এটার মোটরটা তেমন গরম হয় না, আর এটাতে বাতাসটা অনেক ঠান্ডা আসে। তো এটার পারফরমেন্স কি কি ব্যবহার করলাম আলহামদুলিল্লাহ A to Z আলোচনা করব। প্লাস্টিকের বডি, এটা আমরা হলুদ কালারের সেটটা খুব অল্প ছিল, তো এই হলুদ কালারের এই সেটটা আমরা মাঝখানটা বেশ কিছু দিয়েছিলাম। এখন আপাতত এটা আমার কাছে কয়েক পিস আছে। তারপর স্টিলের যে নেটটা, আমরা শুধু এটাতে স্টিলের নেট বেশ কিছু আপডেট নিয়ে এসেছি, সেগুলো তো অবশ্যই দেখাবো। তার আগে আপনাদের একটা রিকোয়েস্ট যদি আমি একটু করি, সেটা হলো আমার এই চ্যানেলে আপনারা হয়তো অনেক নতুন আছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকেন। আমরা ইনশাল্লাহ আপনাদের নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে চাই। এই মোটরটা আমি আজকে এই ভিডিওতে A to Z দেখানোর চেষ্টা করতেছি। এটা নোহা মোটর, আর এটার হলো ব্যাক ফ্রন্ট। আর এটার সাহায্যে আমরা কিন্তু এই যে আমাদের এটা হলো আমরা ভোল্টমিটার।
ব্যাক ফ্রন্ট কাভার, এগুলো কিন্তু আপনার নতুন একটা সংযোগ এবছরের বিএমএস। তো আমরা বিএমএস কানেকশন সম্পর্কে আমার একটা ভিডিওই কিন্তু আছে, আমরা সেই ভিডিওটা দেখে নিন কীভাবে 6 ব্যাটারির কানেকশন দেওয়া হয়। এটা হলো মোটর শেপের যে ইয়াটা, এটাও আমাদের আপডেট একটা সিস্টেম, এটা আপডেট করা হয়েছিল। তো এটা দিয়ে করলে আসলে খুবই শক্তপোক্ত হয় আর কি। আপনাদের সামনে নেক্সট আরও বেশ কিছু আপডেটের ভিডিও আসবে, তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টগুলো লিখতে পারেন, আরও কি কি আপডেট করলে ভালো হয়। আল্লাহ পাক সবার মেধা শক্তি একরকম দেয় নাই, এক একজনের এক এক রকম দিয়েছে। তো হয়তো আমার থেকে আরও অনেক বড় বড় টেকনিশিয়ান আছে, আমি তো কিছুই না। তো আমরা যেটা বলি লিটোকলা মেশিন দিয়ে আমরা কিন্তু ব্যাটারি এমএসগুলো নির্ণয় করি এই জন্যই, যাতে ব্যাটারির পারফরমেন্স জেনে আমরা একটা চার্জার ফ্যান বানাতে পারি। কারণ যেহেতু এগুলো ওল্ড মডেল, নতুন হলে তো হয়তো এত টেনশন করা লাগে না। পুরাতন ল্যাপটপের ব্যাটারির ক্ষেত্রে এইটা আর কি। দেখেন আমরা কিভাবে এই শেপটা সেট করলাম। আর এটাতে যেই আমরা পাকার শেপটা দিয়েছি, এটাও একটা নতুন আপডেট। এটার পারফরমেন্সও অনেক ভালো একটা পারফরমেন্স। আমরা এটাতে যখনই সেট করার পরে আমরা দেখেছি এটাতে কোনো টাল হয় না, স্মুথলি বাতাসটা হয় এবং বাতাসের ফোর্সটাও অনেক বেশি, কাঁপাকাঁপি করে না। অলমোস্ট সব কিছুই একটু আপডেটের ভিতরে রেখেছি। তো আমরা কিন্তু আমাদের বেশ কিছু কাজ এগিয়ে নিলাম। পাখার সামনে যে একটা ফ্রন্ট শেপ আছে সেটা লাগালাম। তারপরে এখন আমাদের যে কাজটা হলো ব্যাটারি প্যাক সংযোগ করব, তারপরে বিএমএস রেগুলেটর, সুইচ, এই জিনিসগুলো আমরা সেট করব। তো ভিডিওতে তো অবশ্যই একটা কমেন্ট আশা করি, যেহেতু সামনে ঈদ, ঈদ মোবারক অন্তত জানাবেন। আর এটা কেমন হলো সেটা সম্পর্কে যদি দু চারটা কথা কমেন্টে লিখতেন আমি উপকৃত হতাম বা আমার তো খুব ভালো লাগতো। আমাদের এই ফ্যানটার টোটালি ওয়েটফুল একটা হবে, যেহেতু স্টিলের নেট দিয়েছি। আর এটাতে কিন্তু ওই যে আপনার স্পিডে পড়ার কোনো সম্ভাবনা নাই, আর এমনও পড়বে না, কারণ দেখা যায় এটাতে যেই 6টা ব্যাটারি ইউজ করা হয়েছে এটাই অনেক ভারী। তো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন আমি কি করতে চাচ্ছি। এই যে ব্যাটারি প্যাকটা কিন্তু একটা নতুন একটা সিস্টেমের প্যাক তৈরি করেছি। কেন তৈরি করলাম সেটা কিছুক্ষণের ভিতরে আপনারা দেখবেন। এই যে এই লেভেলের ব্যাটারিটা কেন আমি তৈরি করলাম, তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন। দেখেন আমি এই যে জাস্ট এই খাঁচাটায় বসানোর জন্য আমি এই সিস্টেমটা করেছি। এজন্যই আমরা তিনটার উপরে তিনটা ব্যাটারি দিয়ে করলে আমাদের মোটরটা কিন্তু এটার ভিতরে সেট হয় না। এটা দিয়ে আমরা কিন্তু মিনিমাম 9টা ব্যাটারিও ইউজ করতে পারবো এই টেকনিকটা ব্যবহার করে। তো আশা করি এই টেকনিকটা আপনাদের খুব ভালো লাগবে। কমেন্টে অবশ্যই জানায়েন এই বুদ্ধিটা কেমন হলো। তো ওভারঅল এই 6 ব্যাটারি দিয়েই প্রথম আপনাদের মাঝে দেখাইতেছি, হয়তো আগে দেখাইছি কিনা আমার হয়তো স্মরণ আসতেছে না। তো যাই হোক, আপনাদের 6 ব্যাটারি দিয়ে দেখানোর একটা উদ্দেশ্য হলো এটাতে ব্যাকআপ বেশি পাওয়া যাবে, ব্যাটারিগুলো ভালো, জাপানি ব্যাটারি। তো আমরা গ্লুগান কিন্তু লাগাবো, অবশ্যই গ্লুগান লাগালে এটা কিন্তু নড়বে না। আর গ্লুগানটা কেন লাগাইছি দেখেন, ভিতরে আমরা চেঁচে নিছি, কারণ প্লাস্টিক তো একটু ইয়া থাকে, এই জন্য আমরা ধারালো জিনিস দিয়ে আমরা আশ্রয় নিয়েছি। আর এটা দেখেন আমাদের কতটা শক্ত এবং পোক্ত হয়েছে। আমরা ভোল্ট মিটারটা এন ইউজ করার একটাই উদ্দেশ্য, অনেকে আমাকে বলেন যে ভাই ভোল্ট মিটারটা কেন ব্যবহার করলেন। আসলে এটার সাহায্যে আমরা আমাদের চার্জ কতক্ষণ আছে বা চার্জ দেওয়া লাগবে কিনা সেটা আমরা দেখতে পারি। আর এই জায়গায় ইন্ডিকেটর লাগালে কি হয়, শুধু চার্জেই দেখা যায় হচ্ছে, কিন্তু চার্জে শেষ হয়ে যাচ্ছে সেটা বোঝা যায় না। তো দেখেন এটা কিন্তু একবারে আমার কাছ থেকে এটা খুবই ভালো লাগছে এই জন্যই, কারণ এটা খুবই স্মুথলি ঘুরতেছে, কোনো কাঁপাকাঁপি করে না। আর এটাতে আমরা অ্যাডাপ্টার ব্যবহার করেছি 5 এম্পিয়ার, আপনারা 3 এম্পিয়ার ব্যবহার করতে পারেন, কোনো বিষয় না। আমি জাস্ট এটা চেক করার জন্য এইটা ব্যবহার করতেছি, দেখা যাক এটার পারফরমেন্সটা আসলে কতটুকু আসে। তো এটার বাতাসটা কিন্তু প্রচুর ঠান্ডা। আপনারা আমার মতন দেখে একটা তৈরি করে দেখেন যে আসলে বাতাসটা ঠান্ডা হয় কিনা। আলী ভাই সত্য বলে না মিথ্যা বলে। তো আলী ভাইয়ের কথাটা একটু দেখেন যাচাই করে। তো আমরা চার্জ দিয়ে আপনাদের দেখাই, দেখেন আসলে এটা চার্জ অবস্থায় রিডিং কত আসে। দেখেন 12 আসে, তো অনেক সময় 12-র উপরে ওভার হবে, 12 3 4 এমন হয় আর কি। তো আপনারা 3 এম্পিয়ারও যে চার্জারগুলো আছে, যেগুলো নিয়ে আমি কমনলি দিয়ে থাকি, খুব কোয়ালিটি সম্পূর্ণ, সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আর আরেকটা কথা বলে দেই আপনাদের, আপনারা চাইলে কাঁচামাল আমার কাছ থেকে নিতে পারেন।
কাঁচামাল। আর যারা ফিটিং মাল নিতে চাচ্ছেন অবশ্যই আমার দোকানে আসেন। আপনাদের চায়ের দাওয়াত রইল, আমার দোকানে আসেন, দেখেন, আমার সাথে সাক্ষাৎ করেন ইনশাল্লাহ। এসে আমার কাছ থেকে চার্জার ফ্যান নিয়ে যায়েন। তবে ভাই কুরিয়ারে পাঠাইতে গেলে আমি বেশ কিছু পাঠাইছিলাম, কিন্তু ওগুলা ভাই দেখা যায় কুরিয়ারদের কোনো মায়া নাই, ফ্যান বেশিরভাগই ভাঙা বের হয়, নষ্ট, কমপ্লেন দেয়, এই জন্য কুরিয়ারে মালগুলো দিতে চাই না। তো যারা কাঁচামাল নিতে চাচ্ছেন হিউজ পরিমাণ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা নিতে পারেন। সর্বনিম্ন 4 পিস করে দিতেছি। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে ভয়েস এবং মেসেজ দিয়ে রাখবেন। তো পুরো ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এটাতে সব ভালো কোয়ালিটির মাল ব্যবহার করা হয়েছে। এখন সামনে দিয়ে আরও বেশ কিছু আপডেট আসবে ইনশাল্লাহ, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। আর এটার বাতাসের যে সোর্সটা আপনাদের দেখাই আমি, আসলে এটার বাতাসটা যে কত হাই প্রেশারের বাতাস হয় সেটা আপনাদের আমি দেখাবো। তো এটার ফিনিশিংটা আপনারা হয়তো দেখতেছেন যে ফিনিশিং কোয়ালিটি কেমন। হয়তো আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতেছেন যে এটার বাতাসের স্পিডটা আসলে অনেক স্পিড। একটা জনি হাই স্পিড ফ্যানের যেই রকম স্পিড, এটা তো সেই রকমই স্পিড হয়ে থাকে। তো সবাই আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুল করবেন না। আল্লাহ হাফিজ।